আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠ্যানিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার, বিশেষ করে পাটের বাজারটা 7:30টার পরে মিলে থাকে। আমরা দেখব পাটের বাজার দর। তারপরে আগে একটা কথা বলি, আমরা কিন্তু এই AGRO BD এই কৃষি পণ্যের পাশাপাশি ফুড আইটেম নিয়ে কাজ করার শুরু করেছি এবং আমরা আপনি ঘরে বসেই যেমন খেজুরের, ফরিদপুরের খেজুরের গুড় একটা নাম আছে বিখ্যাত, খেজুরের গুড়, মধু, ঘি এবং মাছ ফরিদপুর শহরের মধ্যে যারা আছে তারা আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আর ফরিদপুরের বাইরে যারা আছেন তাদেরকে আমরা অনলাইনের মাধ্যমে সাপ্লাই দিতে পারবো সাশ্রয়ী মূল্যে। আমরা সবসময় কিন্তু কৃষকের পক্ষে, কৃষির পক্ষে বা সাশ্রয়ী মূল্যে এবং অরিজিনাল পণ্য বা ভেজালমুক্ত পণ্য আমরা সরবরাহ করার যে এক সিদ্ধান্ত নিয়েছি, আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা এটা আপনাদের সরবরাহ করতে পারবো। আমরা পাটের দেখতেছি, পাট কিন্তু কিছু কিছু পাট আসছে। এই প্রথমে দেখলাম যে একটা পাট এসে গেছে, আমরা এর দাম জানার চেষ্টা, হয়তো এটা তো কোনো বড় কৃষকের পাট বা ব্যবসায়ী পাট হইতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? হ্যাঁ, আপনার সাথে এর আগে কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গত আটের দিন আসলাম।
হ্যাঁ, ভালো আছেন। কয় মণ পাট নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। আজকে হলো 15 মন আনছি।
15 মণ নিয়ে আসছেন। এই কি বাড়ির ঘরের পাট নাকি কেনা পাট?
বাড়ি বাড়ি পাট, বাড়ি পাট। কিছু করবো 100 টাকার বলছে, 100 টাকার বলছে, 4100।
4100 টাকা বলছে, 4100 টাকা বলছে কাকা। আর একটু দেখবে হয়তো, এখনো পুরোপুরি রাজি হয় নাই। তো আর হয়তো আমরা ধারণা করছি আর সামান্য একটু বাড়তি দামে হয়তো সেটা হয়ে যাবে। সারা দেশে এই পাটের আমদানি কম, ফরিদপুরে দেখেছি আমাদের ফরিদপুরে আমদানি কম। তারপরে একটা পাট দেখলাম, ভাই কয় মণ পাট নিয়ে আসছিলেন?
এক মন
এক মণ। কি দরে বিক্রি করলেন?
4050।
4050 টাকা। পাটটা মনে মিডিয়াম কোয়ালিটি ছিল।
জি জি।
ঘরে কি পাট আছে নাকি শেষের দিকে?
না শেষ।
শেষ।
হ্যাঁ,
তার মানে বলে যে বোঝা যাচ্ছে যে ব্যবসায়ীর মাধ্যমে কথা বলছি, ব্যবসায়ীরা বলছে যে পাট শেষের দিকে। আসলে কিছু কিছু কৃষকের কাছে অল্প কিছু পাট থাকতে পারে যারা পেঁয়াজ চাষের জন্য, অন্যান্য চাষাবাদের জন্য।
আছে ঘরে পাট আছে, তাদের আছে ঘরে, আমাদের কম বুনেছি, কম শেষ।
বেশিরভাগ ক্ষেত্রে কৃষকের কাছে পাট নাই। তারপর মালিক ভাইয়ের মাধ্যমে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা পাটের?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না? পাট আমদানি নাই, খালি পেঁয়াজ দেখেন, আটে পাট তো নাই, আটে পাট নাই। কেউ কেউ
সারা বাংলাদেশে আমরা অন্যান্য জায়গায় দেখেছি পাটের আমদানি কম, তার মানে কি পাট
সব জায়গায় মনে করেন যে কৃষকে বলতেছে যে পাট নাই, আর ইস্টাকও তেরে বেটা দেখা যাইতেছে না এই বছর, যে ইস্টাক তেরে বেটা এরকম কোনো সংবাদ পাওয়া যায় না, পাটই কম এলাকায়।
কিন্তু স্টক ব্যবসায়ীরা কিন্তু খুব একটা গত 2 বছর খুব একটা সুবিধা করতে পারতেছে না। যে যে দামে কিনে দাম খুব একটা বাড়ে না, সারা বছর কৃষক যে দামে কিনে স্টক ব্যবসায়ীরা ওই দামে বিক্রি করা লাগতেছে।
ওই দামে ধরেন এই যে সিজনে যে পাটটা বিক্রি হয়েছে, ধরেন 3 কেজি 4 কেজি পানি ছিল পার মনে, সেই সময় পাট বিক্রি হয়েছে ধরেন 4200টা, এখনো পাট মনে হয় 4100 4200। তাহলে এই আরো সিজনে পাটের লস আছে। সিজনে পাট তো মনে হয় মরসাল ছিল, আর এখন পাটে কোনো মরসাল নাই তো।
তার মানে দেখা যাচ্ছে যে এখানে কিছু মিল মালিক বা বড় বড় ব্যবসায়ী তারাই ব্যবসা করতেছে, সাধারণ যে ছোট ব্যবসায়ী বা স্টক ব্যবসায়ী বা কৃষক এদের ব্যবসা করার সুযোগ নাই। কারণ এর দাম কিন্তু একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসছে যে যতই চাহিদা থাক বা ঘাটতি থাক, এই ফ্রেমের বাইরে দামটা উঠতে দিতেছে না।
এটা হলো মিলাররা জানে, কোন যে তার আমরা এই খোঁজ খবর রাখি না, আমরা মিলার সাথে সংযোগ, আমরা যেভাবে কিনি ওইভাবে তাকে দেই, তাকে মনে যা চাই তাই করে।
শোনেন, ওই লাভ লস দিয়ে চলা লাগে, মনে হয় যে খালি যদি লসের কথা কই তাই তো মিলাররা কবে যে আমাকে দাও কে, কিন্তু অরিজিনালি আমরা ক্ষতিগ্রস্ত, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত।
না, আপনি তো কম দামে কিনবেন, কম দামে বিক্রি করবেন, ঠিক আছে, কিন্তু এই যে যারা উৎপাদক তারা কিন্তু যে চাহিদা বাড়লে যে দাম একটু বাড়বে বা মালের ঘাটতি থাকলে দাম একটু বাড়বে, সেই সুযোগটা পাইতেছে না। অন্যান্য সময় দেখা যায় যখন সিজন ছিল, যখন প্রচুর আমদানি হয়েছে, তখন কিন্তু 3200 থেকে শুরু করে মানুষ পাট কিনছে ব্যবসায়ীরা।
বর্তমান হলো বাংলাদেশে হয়ে গেছে একটা সিন্ডিকেট, বুঝছেন? এই গোমর হলো কেউ বলতেছে না, আর জানারও কায়দা নেই, মানে যে কোনো শিপার নাই, বাইরে কোনো চাহিদা নাই, মিলাররা যা করবি ওইটাই সঠিক, মিলাররা যেটা করবি ওইটাই সঠিক। যদি শিপার টিপার থাকতো এটা অনুভব, বাইরে কোনো জায়গা পাট যাইতেছে না, মিলাররা সুতে বানায় বেচতেছে, এই তারাই খোঁজ খবর জানে, আমাকেও অত খোঁজ খবর নিয়ে লাভ নাই, বুঝছেন?
বাংলাদেশ হচ্ছে কি বলে এক কথা দুর্নীতিবাজ বা অনৈতিক ব্যবসায়ী, এদের জন্য স্বর্গরাজ্য। অন্যান্য পার্শ্ববর্তী দেশে অন্যান্য জায়গায় ভোগ্যপণ্য যে কোনো একটু দাম বাড়লেই কিন্তু সবাই সোচ্চার হয়। বাংলাদেশে যে যার মতো ব্যবসা করতেছে, এখানে ব্যবসায়ীদের স্বর্গরাজ্য বলা চলে, যে যার যার ইচ্ছা মতো সবকিছু নিয়ন্ত্রণ করে। এখানে আসলে দেখার কিছু কেউ নাই যে সারের দাম বেশি, সার পাওয়া যাচ্ছে, এই ক্ষেত্রে কারো মাথা ব্যথা না। আমরা কিন্তু আর কথা বলছি, আসলে কথা বলতে বলতে আমাদের এখন নিজেদের মনে হয় যে আসলে আমাদের কথা মনে হয় কাজে লাগতেছে না, বা আমরা আমাদের মাথা ব্যথা হয়ে গেছে।
আমাকেই মাথা ব্যথা হয়ে যায়।
যেমন সারের দাম বেশি, কৃষক পর্যাপ্ত সার পাইতেছে না, পণ্যের দাম একটু বাড়ে, হয়তো পেঁয়াজের দাম ওঠানামা করতেছে, পাটের দাম কিন্তু একটা ফ্রেমের মধ্যে আছে, যে পাটের কিন্তু চাহিদা আছে, বহির্বিশ্বের চাহিদা আছে। যেক্ষেত্রে যেমন কিছু স্টক ব্যবসায়ীরা পাট কিনে রাখছিল, তারা কিন্তু খুব একটা দাম পাইতেছে না, ব্যবসায়ীরাও খুব একটা সুবিধা করতে পারতেছে না, যেহেতু শিপার বন্ধ আছে। শিপার চালু থাকলে এই পাটের বাজারটা উন্মুক্ত থাকে, সবার যে চাহিদার সাথে তাল মিলিয়ে পাটের রপ্তানি করা যায় বা দামটা পাওয়া যায়। কিন্তু শিপারটা জোর করে বন্ধ করে রাখা আসলে এভাবে কতদিন সম্ভব? আমরা চাবো দ্রুত শিপার চালু করে দেওয়া হোক, বা পাটের আর ন্যায্য দাম, যে উৎপাদন খরচের সাথে যে ন্যায্য দাম নিশ্চিত করা হোক। এই ঠ্যানঠেনিয়া বাজারে পাটের বাজারের সাথে দুইটা পাট, একটা বাজারের ভিতরে কয়েকটা ঘর আছে, আর একটা মূল বাজারটা সাধারণত রাস্তার পাশে, এখানে অনেকগুলো ঘর আছে। এখানে আমরা এসে দেখছি যে বেশিরভাগ ব্যবসায়ী, একটু ঘুরে দেখান যে পাটের আমদানি কম থাকার কারণে একটা দুইটা পাট আসে, বেশিরভাগ রোদ তো পাইতেছে, বসে আছে দাদারা বসে আছে, এ পাশে ভাইরা বসে আছে, আমদানি একবারেই কম, একবারেই কম। হয়তো যে পরিমাণ পাট আসে, যে এখানে যে বড় বড় ব্যবসায়ী, একজন ব্যবসায়ীর জন্য যথেষ্ট না। তবে এই আমদানি কম সেই অনুযায়ী কিন্তু দাম যে একটু বাড়বে, দাম বাড়ার ক্ষেত্রে এইখানে মিল মালিকদের একটা সিন্ডিকেট বা মিল মালিকদের একটা চাপ কাজ করতেছে। এখানে একটা নির্দিষ্ট ফ্রেমের মধ্যে চলে আসছে, যেহেতু শিপার চালু নাই, শিপার চালু থাকলে কিন্তু নর্মাল যে সাধারণ ব্যবসায়ী তারা মুক্তভাবে পাট কিনতে পারতো, মুক্তভাবে পাট বিক্রি করতে পারতো। এখানে মিল মালিকরা একটা যে দাম ধরে দিচ্ছে, সেই দামের বাইরে কেউ যাইতে পারতেছে না। এখানে একটা পাট দেখতেছি, একটা পাট আসছে, কয়েকজন ব্যবসায়ী দাম দেখানোর চেষ্টা করতেছে। দেখি, আসসালামু আলাইকুম, দাম দেখাইতে পারছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দাম দেখাইছি, মানে দাম চাইছি 4300, 4150 টাকা বলছে।
4150 টাকা পর্যন্ত সর্বোচ্চ হয়েছে। আর একটু দেখবেন না দিয়ে দিবেন?
আর দেখবো না দেখে বেচবো।
কয় মণ পাট নিয়ে আসছেন? 2 মণ। পাট কি আর আছে নাকি শেষের দিকে?
এখন তো আরো আছে পাট বাড়িতে, হ্যাঁ সব পাট বেশি নেই তো।
পাট আছে। আসলে কৃষক ভাইরাও অপেক্ষা আছে, যেহেতু পাটের ক্রাইসিস আছে, সবাই বলতেছে যে ক্রাইসিস আছে, কিন্তু সেই অনুযায়ী দাম বাড়তেছে না, তারাও দাম বাড়ার অপেক্ষায় আছে বা সামনে হয়তো পেঁয়াজের আবাদ করবে বা পেঁয়াজ চাষ করবে, সেই ক্ষেত্রে একটু তারা বিনিয়োগ করবে। আমরা এক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকে পাটের বাজারের কি অবস্থা?
পাটের বাজারে যে 100-200 টাকা যাইতেছে, তার বেশি না।
আমদানি
আমদানি খুবই কম। সকাল থেকে পর্যন্ত মনে হয় যে বাজারে 20-25 মণ পাট আইছে।
আমরা সব সময় দেখি যে কোনো কিছু আমদানি যখন কম থাকে তখন চাহিদা থাকলে তার দাম বাড়ে, কিন্তু পাটের ক্ষেত্রে কেন এরকম অবস্থা?
হ্যাঁ, ওই যে মিলালারা স্টক করে বসে রয়েছে, তারা যা দেবে এর বেশি কেনা যাবে না। এখন আমরা কিনে কি করে, তো খাওয়ার জিনিস না যে 2 দিন বাদে খেলাম। কিন্তু
এক্ষেত্রে কিন্তু একটা সুযোগ ছিল যে সরকার আমাদের পাটের সম্ভাবনাকে কাজে লাগিয়ে শিপা চালু করে দিলে, এখন তো দেখতেছি শিপা সরকার
চালু করবে দেবে কেমনে? কারণ আগে আমি একদিন বলছি না যে শিফার হইতে হলে ওই ব্যাটার ইচ্ছা মতো ব্যবসা করতেছে।
এখানে আসলে কৃষকের কোনো স্বার্থ দেখা হইতেছে না, শুধুমাত্র মিল মালিকদের স্বার্থ দেখা হইতেছে।
কৃষকের এ দেশের জনগণের কোনো স্বার্থই নাই। কৃষকরা তো আরো, কৃষকরা তো ওরা দায়বদ্ধ, খেত তার খালি রাখবে না, লস হোক লাভ হোক তা করতে হবে। একটা কৃষকের দাম খাই 1000 টাকা, বিল দেয় না,
এক মাসের উপরে বিল দেয় না। পাট কিনবো কি দেয়? পরাপর 3 গাড়ি পাট দিছি, চালান পুঁজি সব মেলে, পাটও নিতেছে না, টাকাও দিতেছে না।
হ্যাঁ টাকাও দিতেছে না।
তার মানে তারা কি চায়? আসলে মিল মালিকরা
পাট নিবেনি এ মিতা, পাট দেন আপনি, পাট নিবেন।
মানে কি আমরা ব্যবসায়ী সাধারণত কথা বলে না, কারণ তাদের সাথে মিল মালিকদের একটা সংযোগ আছে, তারা হয়তো তাদের মন রাখার জন্য অনেক সময় কথা বলে না, কিন্তু বাস্তবতা একবারেই ভিন্ন। দেখা যায় যে মিল যে পাট, তারা পাট কিনতে পারতেছে না বা অনেকের টাকা আটকে আছে। মিল মালিক সাধারণত দুইভাবে তাদেরকে নির্দেশনার মাধ্যমে আর একটা হলো টাকা আটকানোর মাধ্যমে, দুইভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে টাকা আটকে রয়েছে, তারা পাট বেশি দামে কিনতে পারতেছে না, আর তাছাড়া যে তারা পাট অন্য কোথাও দেবে, অন্য কোথাও বলতে শিপারের কাছে দেবে যে বাইরে রপ্তানি করার জন্য। এক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা আছে। যদি নিষেধাজ্ঞা ডাইরেক্ট না, ঘুরে ফিরে এমনভাবে প্যাঁচ মারছে যে কোনোভাবে তারা ওই শিপারের পর্যায়ে যেতে পারবে না, বাইরে রপ্তানি করতে পারবে না। প্রিয় দর্শক, আমরা কয়েকটা পাট দেখছি, এর মধ্যে দেখছি সর্বোচ্চ 4050 থেকে 4100, 4150, 42 টাকা আছে খুব সামান্য, তবে বেশিরভাগ পাটই 4100 4200-র মধ্যেই আছে। এলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।